আবার এই যে খুঁটি, এই যে এই খুঁটি আর এই যে এই খুঁটি, এটা এটা কাজী, এই যে এইভাবে গেছে।
পাইছো? দেখি, এত বড় মাছ, বিশাল তুই কই মাছ।
হ্যাঁ, ওই খুঁটির আবার এই যে এইভাবে, এই যে এইভাবে যায়, এটা মশা করে।
তো মারা যাবি কে মাছ
এই এই চলে গেল।
আই শেষে মাছ মাছ খাই না তো,
কে আবার ধরলো কি করে? কয়টা পাইছো?
না আসে কানুস আছে,
কানস
কানুসি ধরেছি কতগুলা জানেন?
হাত তো পাচ্ছে না ভাই।
কানুসি পাচ্ছি আমি আটশো।
এ দে, পানি সব খাইস না।
হ্যাঁ, সেই কানুস আছে কাজের লেগে মাছ ধরতে পারি না।
ওই দিন উঠিব, ওই দিন উঠিব।
হ্যাঁ লিয়া।
কি তোর জুতো রে?
হুম
কি ভাই, একদিন মাছ ধরতে এলাম,
নেই।
আমি এই হাঁসটা লইছি না কুয়া, এই যে এটা ওই যে হিয়ানো আছে তিনটা, ওই একটা ঘাসের ভিতরে, ওই যে এটা
আর নেট
ওই যে ওই কোনারটা,
না, এই যে এই যে এই যে হাজার দেখা যায় না এটা
এই যে মধ্যে না, এই জায়গা
না, এর মধ্যেটা ওটা ওই যে বয়েল লাইছে, এটা কাজী
মোবাইল তো
মোবাইলে তো এটা আসে কবে তো নিয়ে আসে।
এই আগের চেনে।
মোবাইলে রেজিস্টারি করে
হ্যাঁ,
ওই জমিটা ছিল আমাকে, ওই জমিটা ছিল আমাকে সাড়ে চার বিঘা, চল্লিশ হাজার দিয়ে কিনছে, আট হাজার টাকা লিয়ে রেজিস্ট্রি করে না ওরা আমার দাদা।
ওই যে
রেজিস্ট্রি না করিয়া ঘরে একটা সবাইকে গেছি না, দাদা আছে একটা ফোন দানি আট
অন্যের কাছে একটা।
আচ্ছা
হাজার টাকা লিয়ে ঘরে চল্লিশ হাজার টাকার মধ্যে ষাট হাজার টাকা দিছে।
আচ্ছা, অন যখন আইসেন না, আমি হইলে আমি এনে থাকলে আমার বিপদ হইব, কইবা আই হুকুম দিয়ে আমার ধরে।
হ্যাঁ, মাছ পান মাছ পান
হ্যাঁ, হরে মোসাকের হলে অন্যরকম করবো। অথবা আমি
এই শিয়াব, একটা কান বুদ্ধ
না এদিকে মশাকে যে জসিম আইছিল, জসিম দেখলো
কোসেন বসে থাকতে হচ্ছে না, বস বস
অথবা আমি যেখানে লিগে ডাক দিলাম, এরা ইচ্ছা মাছ ধরবো। হ্যাঁ, ইসি না, এরা এই যে কাইলো কইছে আমি ওই যে আমি হেঁটে থাকছি, অন্য মাছ নাই, কানুস মাছ ছাড়া, কানুস মাছ ছাড়া অন্য মাছ নাই।
এই দুই একটা হাতে টাতে বাঁধে না খাই
হইল আছে এক এক দুইটা না তিনটা, হ্যাঁ দুইটা না তিনটা হইল আছে। আমি সেই সময় ধরতে পারি না, ইচ্ছেই ধরতে পারি না।
ওর মা কি এত কালো
না। কই বাচ্চা
দাদা আবার কইতাছে কান আছে, শৈল আছে, কি আবল তাবল।
না হইল দেয়া হইলে দেখতাই না,
সে আমি দেখছিলাম না।
কাজের ভিতরে হাম দিয়ে
কাদু হয়, খালি কাদু।
তাও কাজের না কাজ হইল লেনছি
হ্যাঁ, এখানে নিয়েছি।
এদিকে মাছ ধরতে না।
এক সময় পর তো খালি হাতে
জুয়েল
ওটি চ ওই গত তো জুয়েল তো হাফ কেজির মতো মারছে ওটি।
মাছ না থেকে লাভ
কই পাবি পাবি এখন
ওই ছুটি
ওই একটু লাগা খুব।
ওতে পানি কত করে না দেখে আমি হবে
ওটি মাছ মেলা।
তুই হলাম
আমার হাতের সাথে দুইটা বাদ দিছে, আমি ছেড়ে দিছি।
কুর্তি না দিলে
হতি মেরে
ওই হারা বসে খাম দেখে শুনে দৌড় দিছে তোমার কম। হ্যাঁ,
ও কম না কি মারবো
সেদেরকে একবার দেনা ফুল হালা দিছে।
আরে কানস মাছ ধরার জন্য আমি বিখ্যাত, নামিচ্ছি দাঁড়া একটু পর। কত মিলন যে গেল এলো।
এক তোমার পাশে আছে তাহলে হাত তো
না, তারপরও মাছ আছে।
একটা মনে হয় পার লাগা বাসিল।
মাছ দুজনে ধরিনি আমার ওই মোসাকের ম্যানেজার গাইপাড়া তারও বেশি ধরিনি, জানিস?
হ্যাঁ হ্যাঁ।
গেল।
গাইপাড়া দিল, কয় কি সাইয়ের মাছ ধরেছেন মাছ।